নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব বৃহস্পতির সঞ্চার নিয়ে এবং আজকের আলোচনায় যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির সঞ্চারের ফলাফলটা ঠিক কেমনভাবে আসতে পারে সেটি আমাদের জানতে হবে। এবং আপনারা জানেন বর্তমানে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে থাকলেও আগামী আগস্ট মাসের 20 তারিখ নাগাদ বৃহস্পতি কিন্তু নক্ষত্র মৃগশিরাতে প্রবেশ করবে। মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ অত্যন্ত সিগনিফিক্যান্ট, কারণ মৃগশিরা নক্ষত্রের যদি আমরা কারকতা নিয়ে আলোচনা করি তাহলে দেখা যাবে এই নক্ষত্রটি তিনটি তারা নিয়ে গঠিত, আর এই নক্ষত্রের যে প্রতীক সেটি কিন্তু মৃগের মানে শিরের মতো, মানে বলা যেতে পারে যে হরিণের মস্তকের মতোই। এই নক্ষত্রটির যে দেবতা তিনি হলেন শশী, নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছেন মঙ্গল। এই নক্ষত্রের কারকতার মধ্যে আমরা দেখতে পাই পথ প্রদর্শন করা, অন্ধকার থেকে আলোর দিকে যাওয়া, এবং এর সাথে সাথে আমরা দেখতে পাই এই নক্ষত্রের বিভিন্ন গ্রহের অবস্থান প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রেই বিশেষ বিশেষ ক্ষেত্রে নতুন কোনো ডিরেকশন আসার অবকাশের জায়গা থাকে। এবং শুধু তাই নয়, ক্রিয়েটিভিটি, সাহিত্য, কবিত্ব, বিভিন্ন প্রতিভার বিকাশের সহায়তা অনেকটা পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হয়। এবং সিগনিফিকেন্টলি বা অ্যাডিশনালি বলা যেতে পারে, আমরা লক্ষ্য করতে পারি যে অনেকটাই কিন্তু পরিবর্তনশীলতার জায়গাও থাকে। বিশেষ করে এই নক্ষত্রের কারকতার মধ্যে শাসন, পথপ্রদর্শন, অন্বেষণ করা ইত্যাদি ইত্যাদি বিষয়ের ভূমিকাও আমরা দেখে থাকি। এখন কুম্ভের ক্ষেত্রে কি পথপ্রদর্শন হবে, কুম্ভের ক্ষেত্রে নতুন কি ধনাত্মকতা আসতে চলেছে সেটা আমরা জানব। কারণ দেখুন, কুম্ভ রাশির তৃতীয় পতি মানে সহজ ঘরের অধিপতি সহজেশ, এবং ওদিকে হচ্ছে কর্মেশ দশমপতি, এই সংযোগের সাথে কিন্তু ইনভলভ। দ্বিতীয়ত আপনাদের এটাও জানাই যে সহজেশ বা কর্মেশ প্রথমে চতুর্থে থাকবে, তৎপশ্চাৎ 28শে আগস্ট থেকে 20 অক্টোবর সে কিন্তু অবস্থান করবে পঞ্চমে, এবং 20 অক্টোবরের পরে সে কিন্তু ষষ্ঠভাবে যাবে। পরিবর্তন বিভিন্ন রকমভাবেই থাকছে। আমরা প্রথমেই লক্ষ্য করতে পারব কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তনের সম্ভাবনা আসবে।
বিগত দিনে আপনি ইন্টারভিউ দিয়েছেন, জব ইন্টারভিউতে বসেছেন, অনেকটাই মনে হয়েছে পজিটিভ, ক্র্যাক করে যাবেন এরকম একটা ভাইবসই পেয়েছেন, বাট ফাইনালি বা we can say ultimately আপনি কিন্তু সেটা অ্যাচিভ করতে পারেননি। এটা আপনার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতাকে রিপ্রেজেন্ট করে, আপনার ক্ষেত্রে একটা নেগেটিভিটিকে রিপ্রেজেন্ট করে যে আপনি চেষ্টা করেছেন, প্রায় কাছাকাছি পৌঁছে গেছেন, কিন্তু তারপরেও পজিটিভিটির জায়গাটা আসেনি। সো এই যে অপ্রাপ্তির জায়গাটা বর্তমানে কুম্ভ রাশির আছে, যে কর্ম পরিবর্তন করতে গিয়ে বাধা হচ্ছে, যে সেক্টরে আপনি থাকুন না কেন, IT sector হোক, যে কোনো ফাইন্যান্সিয়াল সেক্টর হোক, আপনি চেঞ্জ করতে চাইছেন, আপনি পরিবর্তন করতে চাইছেন, কিন্তু তারপরেও সেই জায়গাটা আপনার সাকসেস হচ্ছে না। এ ধরনের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে বা ধীরে ধীরে কিন্তু আপনারা শুভ সমন্বয়ই লক্ষ্য করতে পারবেন। এর সাথে আপনাদের আরেকটা কথা আমি বলি, খুব ইন্টারেস্টিং বিষয়টা, সেটা হলো অনেকেই ল লিটিগেশনে জড়িয়ে আছেন, টেনশানে আছেন, চিন্তায় আছেন এবং আপনি খুব কনফিউজড, টেনশানে আছেন যে বেরোতে পারবেন কি না। কারণ এটা শুধুমাত্র আপনার গত এক মাসের ঘটনা নয়, গত এক বছরের ঘটনাক্রম নয়, এটা দীর্ঘদিনের ঘটনাক্রম, যেখানে দাঁড়িয়ে আপনি এই সমস্যাগুলো থেকে বেরোতে পারছেন না, যেখানে দাঁড়িয়ে আপনার একটা যন্ত্রণা বা মানসিক প্রেশার অনেকটাই যেন থেকে যাচ্ছে। আমি এটুকু আপনাকে অ্যাসিউরিটি দিচ্ছি যে এই ধরনের যন্ত্রণা, এই ধরনের সমস্যা, এই ধরনের মেন্টাল প্রেশার, এই ধরনের ল লিটিগেশন রিলেটেড বিষয় থেকে অনেকটাই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা স্বাভাবিক পরিস্থিতি তৈরি করতে পারবেন। অনেকে যদিও এডুকেশনাল প্রবলেমটা ফেস করছিলেন, এটা যদিও আমি মনে করি অক্টোবরের 20 তারিখের মধ্যে আপনার অ্যাডমিশন বা যে এডুকেশনাল প্রবলেমটা কারেন্টলি ফেস করছেন, সুপারভাইজার রিলেটেড হতে পারে, সেটি অন্যান্য কো লার্নারের একটা সমস্যা হতে পারে, বা কোথাও যেন আপনার ঊর্ধ্বতন যে দাদারা রয়েছে বা দিদিরা রয়েছে তারা হয়তো একটা মেন্টাল প্রেশার আপনাকে দিচ্ছে, যেটা আপনার পক্ষে হয়তো নেওয়াটা একটু চাপের হচ্ছে। দেখুন, কুম্ভ রাশি অবশ্যই বুদ্ধিমান বা বুদ্ধিমতী জাতক জাতিকার আমরা দেখতে পাই, কিন্তু এটা নয় যে এরা অতিরিক্ত চতুর। কুম্ভ রাশির ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই এদের সরলতার একটা সুযোগ নেওয়ার অবকাশ কিন্তু নিশ্চিতভাবেই আসে এবং এরা একটা টাইমে পরীক্ষা করতে করতে একটা টাইমে খুব বিশ্বাস করে ফেলে। প্রথমে কিন্তু এরা চেক করে নেয়, একটু পরীক্ষা করে নেয়, তারপরে গিয়ে এরা বিশ্বাস করে এবং তারপরেও কিন্তু এদের এই ঠকার জায়গাটা আসে, যেটা পার্সোনাল লাইফে কুম্ভ বারংবার ঠকে। কুম্ভ রাশি যেটা হয় পার্সোনাল লাইফের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের একটা অভাবের জায়গা কিন্তু অনেকাংশে আমি দেখেছি থেকে যায়।
ওকে, আপনি যদি আমায় প্রশ্ন করেন এই যে নাক্ষত্রিক পরিবর্তনটা হতে চলেছে বা হচ্ছে, এটির প্রভাবে কি রিলেশনশিপের জায়গাটা ভালো দিকে যাবে? দেখুন, 20 অক্টোবরের মধ্যে রিলেশনশিপের জায়গাটা ভালো দিকে যাবে। এখন যেভাবে আপনি রিলেশনশিপে আছেন, যেটা আমি বলছিলাম প্রথমেই ডিরেকশন, একটা সঠিক ডিরেকশন কিন্তু আপনি পাবেন, যেখানে আপনি একটা ডিসিশন নিতে পারবেন that you have to change or not, পরিবর্তন করতে হবে না হবে না, এই সংক্রান্ত বিষয়ে কিন্তু একটা সঠিক ডিরেকশন আপনারা পেতে চলেছেন বা আপনারা পাবেন। রিলেশনশিপে থাকবেন না থাকবেন না, এই যে কন্ট্রাডিকশনটা বর্তমানে রয়েছে, এই যে টেনশনটা আপনার রয়েছে, এবং আপনিও জানেন যে কি পরিমাণে নেগেটিভিটির মধ্যে দিয়ে আপনার রিলেশনশিপটা চলছে। আজকে সমস্যা, কালকে সমস্যা, মানিয়ে নিচ্ছেন, আপনারা ম্যানেজ করতে পারেন, আমি জানি। সো সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি কুম্ভের এখান থেকে একটা ভালো ডিরেকশন আসবে। তাহলে প্রফেশনাল পরিবর্তনের জায়গা আমরা দেখতে পাচ্ছি যে ইন্টারভিউয়ের পর ইন্টারভিউ দিচ্ছি, ফাইনালে গিয়ে আর ডাকছে না। হয়তো আপনি এমনভাবে ইন্টারভিউ দিলেন, আপনার এক্সপিরিয়েন্স আছে, অনেক বছরের এক্সপিরিয়েন্স আছে, on the basis of that এটা তো অবশ্যই মনে হয় যে পরীক্ষা ভালো দিয়েছি না খারাপ দিয়েছি, মিটিংটা ভালো হলো না খারাপ হলো, এই ধারণাটা তো ডেফিনেটলি কুম্ভের থাকে। কিন্তু তারপরে গিয়েও যখন কুম্ভ খেয়াল করছেন যে ইয়েস সেটি হচ্ছে না, তাই না, তাহলে এটা তো চিন্তার। দেখুন, আমি মনে করি কোনো চিন্তার নেই। আমি যে সময়কালটা আপনাদের সাথে শেয়ার করছি আজকে, সেই সময়কালে দেখবেন এই ধরনের বিষয়বস্তু থেকে আলটিমেটলি পজিটিভিটি আসছে, পজিটিভ আউটকাম আপনাদের জীবনচক্রে আসবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের চলুন এবার একটু অন্যরকম বিষয় নিয়ে আলোচনা, আর যেটি হচ্ছে রিলেটেড উইথ your property. আপনি এর আগে টাকা দিলেন ফ্ল্যাট নেওয়ার জন্য, পরিকল্পনাও করে ফেললেন, কিন্তু এমন একটা সিচুয়েশান তৈরি হলো আপনি কিন্তু এখনও শিফট করতে পারেননি। আপনি বলুন, পেরেছেন কি? পারেননি। তো এই যে না পারা, না পারার যন্ত্রণা, এই যে বিষয়টা রয়েছে, এটি আদতেও হবে কি? আদতেও কি চেঞ্জ করা যাবে? আদতেও কি পরিবর্তন করা যাবে? দেখুন, আমি একটা বাক্যে আপনাকে এর উত্তরটা দিয়ে দিতে চাই। পরিবর্তন করা যাবে, চেঞ্জ করা যাবে, চেঞ্জ করার মতো যে অ্যাটমসফিয়ার সেটি আছে। সো আপনারা আপনাদের লোকেশান চেঞ্জ করা, ফ্ল্যাট ক্রয় করে চেঞ্জ করা, বাড়ি তৈরি করে চেঞ্জ করার যে পদক্ষেপটা নিয়েছিলেন, অলরেডি নিয়েছিলেন, সেই পদক্ষেপ থেকে ধনাত্মক ভাইবস আশা করতে পারেন। তবে আপনার পার্টনারের বিহেভিয়ার পরিবর্তন আপনার কাছে কিন্তু একটা নতুন সমস্যা। আপনার পার্টনারের বিহেভিয়ার আপনার কিন্তু পছন্দ হচ্ছে না, আপনি খুব কষ্টে আছেন বিষয়টির জন্য, খুব যন্ত্রণার মধ্যেও আছে। ওয়েল, যন্ত্রণা কষ্ট যাই বলি না কেন, বর্তমানে এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যে বা যারা যাচ্ছেন, এটুকু আপনাদের আমি অ্যাসিওর করতে পারি, এতটা নেগেটিভিটি আগামীতে থাকবে না। ধীরে ধীরে কিন্তু আপনার পার্টনারের বিহেভিয়ার আবার আগের মতোই হবে। হঠাৎ করেই যে পরিবর্তনটা সেটা হয়তো দরকার ছিল, এটাতে আপনি অনেক কিছু শিখতে পারছেন। তবে আমি মনে করি যে এটা আবার ঠিক হয়ে যাবে। আর যাদের দাম্পত্য জীবন বিগত 2 বছর, 5 বছর, 10 বছর ধরে একই রকম রয়েছে, যেখানে আপনি বুঝতে পারছেন তার ঠিক সংসার করার আগ্রহটা নেই, সেখানে দাঁড়িয়ে নতুন করে হঠাৎ করে এক্সপেকটেশন রাখা যায় না, নিশ্চিতভাবেই যায় না। তবে এটুকু এক্সপেকটেশন রাখা যায় যে ধীরে ধীরে আমরা আবার একটা পজিটিভ আউটকাম তৈরি করতে পারবো, ধীরে ধীরে আমরা আবার একটা শুভ সমন্বয় তৈরি করার মতো বিষয়বস্তু রাখতে পারবো এবং অবশ্যই সেটি হবে। 2024-এর আগস্ট মাসের 28 তারিখ থেকে অক্টোবরের 20 তারিখের মধ্যে আমরা দেখতে পারবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের আরও বেশ কিছু ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে, যার মধ্যে অন্যতম বিষয়বস্তু হলো আপনার এডুকেশন। দেখুন, আমি অলরেডি আপনাদেরকে জানিয়েছি এডুকেশনাল ক্ষেত্রে কোন কোন সেগমেন্টে পজিটিভ হতে পারে, তবে আরও কিছু সেগমেন্ট আছে যেখানেও পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাচ্ছি, আর সেটি হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিদেশ ভ্রমণ বা অ্যাব্রডে যাওয়া ফর এডুকেশনাল পারপাস অনলি। এই জায়গাটা ভালো দিকে যাবে। তবে যাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনি যেতে চাইছেন, মধ্যস্থতায় যারা আছেন তাদের সাথে আর্থিক লেনদেনটা কাজ হয়ে যাওয়ার পরে করবেন, তা না হলে কিন্তু নতুন কোনো সমস্যা আসতে পারে। দামি কোনো জিনিস হারাতে পারে অক্টোবরের 20 থেকে নভেম্বরের 28-এর মধ্যে। এই সময়ে কিন্তু লক্ষ্য করা যাবে যে পজিটিভিটির মাত্রাটা অন্তত জিনিস হারানোর ক্ষেত্রে শত্রুর দিক থেকে একটু কম। কুম্ভ রাশির আপনারা প্রত্যেকেই জানেন সাড়ে সাতি চলছে। সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ের, দ্বিতীয় চরণের প্রায় শেষতম অংশে আমরা প্রবেশ করেছি। এর পরবর্তী বছর সাড়ে সাতির তৃতীয় পর্যায়ে আসবে। ফাইন্যান্স অনেকের খুব ডাউন, অনেকের কুম্ভ রাশির ফাইন্যান্সের জায়গাটা বেশ প্রবলেমের মধ্যে দিয়েই যাচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন এই প্রবলেম আলটিমেটলি কমে যাবে কি না, বা আলটিমেটলি এটা থেকে আমরা একটা ভালো জায়গা তৈরি করতে পারবো কি না, এটুকু অন্তত আপনাকে অ্যাসিওর করি পারবেন, খুব অসুবিধা হবে না। দেখুন, সাড়ে সাতি চলছে, ফাইন্যান্সিয়াল চাপ ছাড়াও অনেক রকমের প্রেশার আছে, মেন্টাল প্রেশারও আপনাদের কিন্তু নেহাত বর্তমানে কম নেই। বিভিন্ন রকমভাবে মানসিক উদ্বিগ্নতা কুম্ভ রাশিকে কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে।
আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে দাদা এই জায়গাগুলো কি ঠিক করা যাবে বা ভাই এই জায়গাগুলো কি ঠিক করা যাবে, দেখুন আমি বলি ফাইন্যান্স একটু বেটার করতে পারবেন। কারেন্ট যেভাবে চলছে সেটা তো অনেকটাই চাপের, অনেকটাই কষ্টের। তো এটা নয় যে ইমিডিয়েট বেসিসেই পুরোটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এখন যেখানে আর্থিক অভাব রয়েছে সেটা একেবারে এতটাই ভালো হয়ে গেল যে সব ঠিক হয়ে যাবে ইমিডিয়েট বেসিসে, না, সেটা হবে না। তবে এটুকু আমি আপনাকে অ্যাসিওর করছি, এটুকু আমি আপনাকে জানাচ্ছি যে অন্ততপক্ষে বর্তমান যে সিচুয়েশন চলছে, বর্তমানে যেভাবে চলছে, এর থেকে ভালো ফাইন্যান্সিয়াল পরিস্থিতি আসবে। অনেকের কিছু ইন্স্যুরেন্স ক্লেম নিয়ে সমস্যা হচ্ছে, আপনি একটা অর্থনৈতিক ডিস্টারবেন্সের মধ্যে দিয়েই যাচ্ছেন, যেখানে আপনার ক্লেমটা করেছেন কিন্তু আপনি পাচ্ছেন না টাকাটা, বা এমন কোনো টাকা যেটা জাস্ট আটকে রয়েছে, হচ্ছে না। দেখুন মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ এই দিক থেকেও কিছু সমাধান সূত্র নিয়ে আসবে। আমি এটুকু আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওর প্রায় শেষ লগ্নে আমরা উপস্থিত, যে আর্থিক ক্ষেত্রে সমাধান সূত্র বেরোবে, সম্পর্ক হ্যাঁ না না এরকম একটা সমাধান সূত্র বেরোবে, এডুকেশনাল ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু তৈরি হবে, এবং ফাইনালি আমি বলে দিই প্রপার্টি রিলেটেড বিষয়েও কিন্তু একটা শুভ বার্তা রাখতে পারে। তবে পার্সোনাল লাইফ খুব পরিবর্তন সত্যি কথা বলতে কি আমি এক্সপেক্ট করছি না। সহোদরের জায়গাটা ভালো হবে, সহোদরের সাথে সম্পর্ক, বন্ডিং, একসাথে পথ চলা, এগুলো ঠিকঠাক আছে। আর অ্যাকচুয়ালি হয় কি, সহোদরের সাথে সমস্যা হয়, সবারই হয়, কারোর কম কারোর বেশি, কারোর ক্ষেত্রে আবার উল্টো খুব ভালো সম্পর্কও থাকে। কুম্ভের ক্ষেত্রে যে জায়গাটা রয়েছে সেটা ইমপ্রুভ করবে, একদম চিন্তা করার, দুর্ভাবনা করার বা দুশ্চিন্তা করার দরকার নেই। ভালো থাকবেন আপনারা প্রত্যেকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।